ভাই কি দেখাইতেছেন ভাই?
দারবান দেখাই দিরি ভাই।
দাঁড়া দেখাইতেছেন দুধের।
হ্যাঁ, দশটা নন না কোনো ভাই।
দর্শক দুধের ধারা দেখাইতেছে, দশ লিটার দুধ বলতেছে ভাই। কত হইলে বানাইতে পারবে?
দুই বেলায় পনেরো লিটার দুধ পানায়, একবার পানায় হান্ড্রেড পানায় নিতে পারবো।
তাই অনেকেই বলে ভাই পনেরো লিটার কইয়া দেয়, কিন্তু হইতে খেলা ভাই আট দশটা হয়, তা হবে না তো?
না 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 না, তা হবে না ইনশাল্লাহ, আমাদের গরু তা হবে না, না তাই হবে, তার চেয়ে বেশি হবে।
আচ্ছা তা হবে না, যা বলে দিবেন তাই হবে। আচ্ছা অনেকেই বলে যে এই যে দূর থেকে গরু কিনারলে যা বলে দেয় অর্ধেক দুধ হয়, হ্যাঁ আপনাদের কাছে তা হবে না তো ভাই?
না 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 না, আমাদের হবে না, তা হবে না, তাই হবে, তার চেয়ে বেশি হবে দু এক লিটার।
যা বলে দিবেন তাই হবে। তাই?
হ্যাঁ।
আচ্ছা কত হইলে বিক্রি করতেন? সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, হাট পরিক্রমায় আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে অবস্থান করতেছি, এটি হলো জামালপুর জেলার সরিষাবাড়ি উপজেলার পিকনা গরুর হাটে। আজ বাইশ আগস্ট দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার আমরা জামালপুর জেলার সরিষাবাড়ি উপজেলার পিকনা গরুর হাটে অবস্থান করতেছি। যারা আমাকে ফোন দিয়ে বলেন রুবেল ভাই কোন হাটে ভালো ভালো গাভী পাওয়া যায়, আপনারা কিন্তু এই জামালপুর জেলার সরিষাবাড়ি উপজেলায় কিন্তু অনেক গরু উঠে, এখানে কিন্তু প্রচুর গরুর আমদানি হয়। গরুর দামও কম, দেখে শুনে বুঝে শুনে কিনতে হবে। যদি আপনারা দেখে শুনে বুঝে শুনে কিনতে পারেন তাহলে কিন্তু ভালো ভালো গাভী সংগ্রহ এই হাট থেকে করতে পারবেন। তো দেখি এই পাশের কয়েকটি গাভী আছে, গাভীওয়ালা ভাইয়ের সাথে কথা বলবো, দেখি এই গরুগুলার দাম সম্পর্কেও ধারণা দেব। প্রথমে একটু কথা বলে।
চাচ্ছিলাম ষাট হাজার।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ,
বড় ভাই কয়টা নিয়ে আসছেন?
ছয়টা আনছিলাম, দুইরো।
ছয়টা। কয়টা বিক্রি হয়েছে? দুইটা।
হুম,
আর আর কয়টা? চারটা আছে। এই পাশে যে সুন্দর গরুটা দেখতেছি ভাই, এটার কত দাম চাচ্ছেন?
দাম তো আছে দুই লাখ তিরিশ।
দুই লক্ষ তিরিশ। এটার সাথে কি বাছুর আছে ভাই?
বহন বছর
বকনা। কত কতদিন বয়সের?
বুধবারে বাচ্চা দিছে।
কয়দিন হয়েছে?
আজকের দিন গেলে তিন দিন হবো।
তিন দিন। দুধ কি নামছে? নামে নাই তো।
নামার উপরেই আছে।
আচ্ছা কততম বিয়ানি এটা ভাই?
দুই বিয়ানি,
দুই বিয়ানি। এটা কয় এটা কয় লিটার দুধ হওয়ার সম্ভাবনা আছে ভাই?
দুই বেলা পনেরো, চোদ্দ পনেরো।
পনেরো। যদি পনেরো কন তাহলে ভাই দশটা ধরে নিতে হবে ভাই।
না, দুধ তো নাই, হাইরে হারে নাই।
তাই?
হ্যাঁ,
আচ্ছা তো আজকে কত দাম পাইতেছেন বড় ভাই?
সত্তর আশি পঁচাশি।
একশো সত্তর আশি দাম পাইছেন, তাও বিক্রি করতেছেন না?
জি না,
কি কন ভাই, তাহলে না গাবি গরুর অনেক দাম ভাই।
হুম, কিনাই বেশি।
হ্যাঁ কেনাই বেশি। ওইটা এটা হ্যাঁ দাম চান কত চাইছেন?
ওই রে নেবে কত দিবা কো? দাম তো আছে চাষা কাছে একবারে তিরিশ হাজার করে দিছি, দুই লক্ষ তিরিশ।
এক লক্ষ তিরিশ না দুই লক্ষ? দুই লক্ষ তিরিশ। চাচা দুই লক্ষ তিরিশ চায়, আপনি কত বলবেন?
আমি
মাঝখানের গরুটা দেখাও, মাঝখানের।
আমি কই এক লাখ চল্লিশ।
এক লক্ষ চল্লিশ। দুধ কয় লিটার হবে ভাই?
দুধ দুই বেলা চোদ্দ।
চোদ্দ। এটা বাছুর কি বাছুর? চল্লিশ হাজার টাকা দাম বলছে আর কি। তো চাচা বাড়ানো যাবো কি না?
না,
হ্যাঁ চল্লিশ হলে নিবেন আর কি।
হ্যাঁ চল্লিশ।
আচ্ছা ধন্যবাদ। আজকে চাচা গরুর দাম কেমন লাগতেছে?
বাজার ভালোই, খারাপ না।
ভালোই আছে।
হ্যাঁ,
চাচা এই যে এত দাম চায় এই গাবিগুলার, এক লক্ষ সত্তর আশি নব্বই, হ্যাঁ একটু একটু চাবই, কিন্তু এগুলো মোটামুটি এক লক্ষ চল্লিশ পঞ্চাশ হলে বিক্রি হবো না?
আর ওরা ব্যবসা করে খায়, ওরা দাম চাবো তো, ব্যবসা করবো। হ্যাঁ হ্যাঁ, এইরকমই।
এটা আইডিয়া এরকমই না? যাই সাইড, কিন্তু দেড় লাখ হইলে মনে হয় বেচবো।
হ্যাঁ, এইরকমই।
আচ্ছা, ধন্যবাদ চাচা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ঠিক আছে।
দর্শক, আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করলাম, যে কিনবে তার সাথে একটু কথা বললাম, আসলে গরু এই গরুগুলা কেমন দাম হলে আসলে বিক্রি হবে তার একটু ধারণা দেওয়ার চেষ্টা করলাম। এগুলা ভাইয়ের একশো সত্তর আশি নব্বই যাই চাই, হয়তো বা এক লক্ষ চল্লিশ পঞ্চাশ ঊর্ধ্বে ষাটের মধ্যে ইনশাল্লাহ বেচা বিক্রি হয়ে যাবে। একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আছি ভালো। কয়টা নিয়ে আসছেন ভাই?
আটটা,
আটটা। বেচা বিক্রি হয়েছে?
চারটা বিক্রি হয়েছে।
আর চারটা আছে।
জি,
মাশাআল্লাহ। দর্শক, চারটা ভাই বিক্রি করে ফেলাইছে। ভাই, এই গরুটা কি জাতের গরু ভাই?
এটা রানী শঙ্কর।
রানী শঙ্কর বলে।
জি, চার দাঁত।
এটা ভাই কয় দাঁতের গাভী ভাই? চার দাঁতের। এটার বাছুর কোনটা ভাই?
ওই যে সামনে সাদা কালো ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাছুর। ষাঁড় বাচ্চা। বাছুরটাও কিন্তু ষাঁড় বাচ্চা দর্শক, বেশ সুন্দর কোয়ালিটির। ভাই, এটা দুধ কয় লিটার হইতেছে ভাই?
সকালে দশ লিটার হয়।
দশ লিটার।
জি, পাঁচ ছয় এরকম বিকেল।
বিকালে কি টান দেওয়া যায়? বিকালে চার পাঁচটা হবে আর কি।
জি জি,
আজকে কত দাম চাও বললেন?
আমি দাম চাইছি দুই লাখ বিশ,
ওরে বাপরে বাপ। দর্শক, ভাই চাচ্ছে দুই লক্ষ বিশ হাজার। আজকে কাস্টমারে কত দাম বলে ভাই?
ওই এক লাখ ষাট সত্তর
এক লক্ষ ষাট থেকে সত্তর বলে।
সত্তর।
দর্শক ভাইয়েরা, আসলে আমাদের কাছেও কিন্তু দুই চার হাজার টাকা এরকম বলে, কারণ এখানে কেনাও থাকে অনেক। কারণ সত্যি কথাও বললে মাঝে মাঝে দুই একটা যদি প্রবলেম হয়ে যায়, এই জন্য আমাদের কাছেও কিন্তু দুই চার হাজার টাকা হাতে রাখাও কথা বলে। আমরা এটা কিছু মনে করি না, কারণ এটা বাস্তবতা। ভাইজান, এই পাশের এগুলা কেমন রেটের গরু ভাই এগুলা?
এটা দাম এটা এক লাখ ষাট সত্তর এটা বলতেছে। ওটা দুই দাঁত বয়স, ওটা ষাঁড় বাচ্চা।
এটাও ষাঁড় বাচ্চা, প্রথম বিয়ানি।
জি, ওটা প্রথম বিয়ানি। জি, ওটা রাত্রে বাচ্চা দিছে, আজকে রাত্রে বাচ্চা দিছে।
কয় লিটার দুধ হইতেছে ভাই ওটা? ও রাত্রে এখনো দুধ নামে নাই,
জি না, দুধ নামবে ওই যে।
প্রথম বাচ্চা এটা।
জি, প্রথম বাচ্চা।
আচ্ছা ভাই, আপনারা তো গরু হাতান, দেখলে তো বুঝতে পারেন কয় লিটার দুধ হওয়ার সম্ভাবনা।
জি, এটা সকালে দশ লিটার হবে।
দশ লিটার হবে।
জি,
দশ লিটার দুধের গাবি এক লক্ষ কত বলতেছে কাস্টমারে?
ষাট।
ষাট বলতেছে।
জি হ্যাঁ, আমি পঁচাত্তর হলে দিয়ে বিক্রি করব।
আপনার টার্গেট একটু উপরে, পঁচাত্তর হইলে বিক্রি করবেন। দর্শক ভাই এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা হইলে বিক্রি করতে চায়। ভাইজান, আপনারা তো ব্যবসার সাথে জড়িত, আপনাদের কাছে যদি কেউ যোগাযোগ করে প্রতারণা তো শিকার হবে না ভাই?
জি জি, না ভাই, না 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 না।
হ্যাঁ, আপনারা তো রেগুলার হাট করেন।
জি, আমি আর রেগুলার হাট করি।
আচ্ছা, আপনারা সিরাজগঞ্জ থেকে আসছেন না?
জি, সিরাজগঞ্জ থেকে আসছি।
সিরাজগঞ্জে কোন কোন হাট করেন ভাই?
আমি সিরাজগঞ্জ করি রতন গান্ধী, তালগাছি, চান্দাইগোনা, আর এদিকে করি হলো টাঙ্গাইল, মির্জাপুর আছে, দেওহাটা, আর এই পিকনে হাট।
হ্যাঁ, মির্জাপুর দেওয়াহাটা আর এই পাশে পিকনা হাট, এই পাঁচ ছয়টা হাট করেন।
জি জি জি
আচ্ছা ভাই, যদি কেউ আপনার সাথে যোগাযোগ করে যদি এই গরুগুলা যদি বলে যে ভাই আমাকে দুধ কয় লিটারের যদি আলোচনা সাপেক্ষ কিনতে চায়, কিনতে পারবে তো?
জি, ইনশাল্লাহ পারবে।
একটু নাম্বারটা বলে দেন তো ভাই।
Zero one nine two five একাত্তর ছাপ্পান্ন পঁচাশি।
হ্যাঁ, নাম কি ভাইজান?
আমার নাম সাইদুল ইসলাম।
সাইদুল ইসলাম।
জি, সিরাজগঞ্জ সদর।
আপনার সিরাজগঞ্জ কোন জায়গায় বাড়ি ভাই? সদরে।
জি।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা ভাইয়ের নাম্বার দিয়ে দিলাম, যে কেউ কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। এমন না যে আপনারা অনলাইনে টাকা জমা দিবেন, হ্যাঁ ভাই আপনাদেরকে গরু পাঠায় দিবে, তা না। ভাইয়ের কাছে গরু থাকবে, আপনারা আসবেন, দেখবেন, দামাদামি করবেন, যদি আপনাদের ভালো লাগে কিনবেন। তাই তো ভাই?
জি ইনশাল্লাহ।
ভালো থাকবেন ভাই। হ্যাঁ, আসসালামু আলাইকুম। ভাই এটা কি বেচা বিক্রি হইলো?
বিক্রি হয় নাই ভাই,
হ্যাঁ, ওই যে দুধ টান দিয়ে যে দেখাইলেন।
দেখাইলাম ভাই, ধারাবান দেখাইতেছি, দুধের মানও দেখলো।
ও আচ্ছা, দুধের মানও দেখলো।
হ্যাঁ, দাম চাচ্ছিলাম তিনশো বিশ, বিশ চাচ্ছিলাম।
কত চাচ্ছিলেন ভাই? তিন লক্ষ বিশ হাজার টাকা চাওয়া।
হ্যাঁ, সার বাচ্চা ভাই ওই পাশে,
সাথে বাছুর কোনটা ভাইয়া? ষাঁড় বাচ্চা। কততম বিয়ানি দিছে ভাই?
এর দ্বিতীয় বিয়ান, দাঁত ছয়টো।
দ্বিতীয় বিয়ান। দাঁত কয়টা? ছয়টা। ভাইরা কি দাম টাম বলছে?
দামটা বলছে ভাই এক লাখ নব্বই হাজার বলছে।
কত টাকা বলছে? একশো নব্বই। কয় লিটার দুধ বানানো যাব?
দুধ আঠারো লিটার সকাল বিকাল আঠারো।
আঠারো লিটার। দর্শক, দুই বেলাতে আঠারো লিটার দুধ বানানো যাবে ভাইয়ের দাবি। তো এটার সাথে ষাঁড় বাচ্চা আছে। তো আজকে দাম বলতেছে হলো এক লক্ষ নব্বই হাজার টাকা। ভাইদের টার্গেট একটু উপরে। এই যে এখানে দামাদামি হচ্ছে, আহ একটু দেখেন, এই যে এখানে কথাবার্তা চলতেছে, এক লক্ষ নব্বই হাজার টাকার দাম বলতেছে। দেখেন আহ ওলানের স্ট্রাকচারটা দেখেন, হ্যাঁ খুব ভালো ওলান। দেখেন একদম চারটা বাটি এক সমান বাট। দেখেন দুধ বলতেছে আঠারো লিটার। যে কেউ কিন্তু আসলে এই সুন্দর সুন্দর জামালপুর জেলার সরিষাবাড়ি উপজেলার এই পিকনা হাটে আসলে কিন্তু প্রচুর গাভী গরুর আমদানি হয়। আপনারা কিন্তু সুন্দর সুন্দর গাভী গরু দেখে বুঝে শুনে দাম দর করে কিন্তু কিনতে পারবেন। দর্শক, এই পাশে শাহজামাল ভাইকে দেখতেছি, অনেক দিন পরে দেখলাম শাহজামাল ভাইরে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই? হ্যাঁ মোটামুটি ভালো ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ আছি ভালো। কয়টা নিয়ে এসেছেন?
দুইটা গাভী নিয়ে আসছি,
দুইটা। বেচা বিক্রি হয়েছে কি?
একটা বিক্রি করছি, আরেকটা আছে।
আর এই একটা আছে। এটা কত দাম চাচ্ছেন ভাই?
এটার দাম চাইতেছি নব্বই হাজার।
নব্বই হাজার। এটার সাথে বাছুর কোনটা ভাই?
ও যে বকনা বাছুর,
বকনা বাছুর। দর্শক দেখেন, এটার সাথে এই বকনা বাছুরটা বেশ সুন্দর। এটা কি জাতের বকনা ভাই?
হলস্টেইন ফিজিয়ান।
ফ্রিজিয়ান জাতের বকনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দর্শক, এক লক্ষ নব্বই হাজার টাকা ভাই দাম চাচ্ছে। কয় দাঁত হয়েছে ভাই এটা?
চার দাঁত।
চার দাঁতের গরু।
হুম,
এটা দ্বিতীয় বিয়ানি না?
দ্বিতীয় বিয়ানি ভাই,
দ্বিতীয় বিয়ানি। আজকে কত দাম পাইতেছেন ভাই?
ষাট পঁয়ষট্টি,
ষাট পঁয়ষট্টি। কত হইলে বানাইতে পারবে?
দুই বেলায় পনেরো লিটার দুধ। পানায় একবার পানায় হান্ড্রেড পানায় নিতে পারবো।
তাই অনেকেই বলে ভাই পনেরো লিটার কয়ে দেয়, কিন্তু হইতে খেলা ভাই আট দশটা হয়।
না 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 না, তা হবে না ইনশাল্লাহ, আমাদের গরু তা হবে না, না তাই হবে, তার চেয়ে বেশি হবে।
তা হবে না তো? আচ্ছা, তা হবে না, যা বলে দিবেন তাই হবে। আচ্ছা, অনেকেই বলে যে এই যে দূর থেকে গরু কিনারলে যা বলে দেয় অর্ধেক দুধ হয়। হ্যাঁ, আপনাদের কাছে তা হবে না তো ভাই?
না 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 না, আমাদের হবে না, তা হবে না, তাই হবে, তার চেয়ে বেশি হবে দু এক লিটার।
যা বলে দিবেন তাই হবে। তাই?
হ্যাঁ,
আচ্ছা, কত হইলে বিক্রি করতেন?
এখন আসলে ষাট পঁয়ষট্টি বলতেছে, এখন সত্তরের উপর হলে বেশ।
উপরে টার্গেট।
হ্যাঁ, zero one seven one nine double eight six one seven three.
আচ্ছা, একটু নাম্বারটা বলে দেন তো ভাই। দর্শক, শাহজামাল ভাইয়ের নাম্বার দিয়ে দিলাম। ভাইয়েরা কিন্তু গোবিন্দেশির লোক, আসলেই ফলস করার কথা না, ভরপুর গোবিন্দেশি।
Goapur Gobindasi.
তো ভাই বলতেছে যে আসলে আমরা যা বলবো দুধ কিন্তু তাই হবে। অনেক ব্যাপারই আছে যে ফলস করে, অনেক ব্যাপারই আছে সততা সততা নিয়েই ব্যবসা করে, সততা না থাকলে কিন্তু ব্যবসা হয় না। কারণ আপনারা একবার আসেন, দেখেন, যদি আপনারা দেখে বুঝে শুনে যদি আপনারা ক্রয় করতে চান, ভাইয়ের কাছে এসে কিন্তু ক্রয় করতে পারবেন। ভাই গরু তো ধরেন আজকে নিয়ে গেল, হ্যাঁ ধরেন যে নেওয়ার পরে দুই লিটার তিন লিটার দুধ কম হইল, সেক্ষেত্রে কি করবেন?
হুম,
ফেরত দিবেন না কি করবেন?
সে যদি কয় যে না টাকা নেবো, টাকাও নিতে পারবো। আর যদি কয় যে গরু আরেকটা দিয়ে আরেকটা নিতে পারবো, তাও নিতে পারবো, সমস্যা নাই।
তার মানে ওই লিটার যে কয় লিটার বলে দিবেন ওই লিটার দুধের গরু দিবেন, যদি এটা না হয় তাই।
হ্যাঁ, তার চেয়ে বেশি হবে, তার চেয়ে বেশি দিব যদি না হয়। হ্যাঁ।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আপনাদেরকে একটু তথ্য দেই। দেখি এই পাশে সুন্দর একটি দেখেন ষাঁড় বাছুর আছে। গাবিটার দেখেন বিশাল দেহের একটি গাবি, ওলানটাও কিন্তু খুব ভালো স্ট্রাকচারের। ভাই কত দাম চাচ্ছেন?
দাম চাইছি দুই লাখ আশি।
দুই লক্ষ আশি। দাঁত কয়টা?
ছয় দাঁত।
ছয় দাঁতের গাবি। আজকে কত দাম বলে কাস্টমারে ভাই?
দুই লাখ দুই লাখ বিশ।
দুই লক্ষ থেকে দুই লক্ষ বিশ হাজার। কয় লিটার দুধ বানাইতে পারবে?
দুধ সকালে পনেরো, বিকালে দশ, পঁচিশ।
এত হবে?
এখানে দুই দিব বিশটা।
এখন বিশটা দোয়াই দিবেন। দর্শক দেখেন ওলানটা কিন্তু অনেক বড়, ভাই বলতেছে এখনই বিশ লিটার পানায় দিবে আর কি।
দুধের পাইপ দেখছেন,
হ্যাঁ দেখেন এই যে এই যে দেখেন দুধের রগগুলা কিভাবে জায়গা রয়েছে। হ্যাঁ তো আসলে ভাই যা বলতেছেন তাই হবে, গ্যারান্টি।
গ্যারান্টি। গরু আনছিলাম আমার আছে একটা, পাঁচ ছয়টা, আর একটা আছে।
কয়টা নিয়ে আসছিলেন? ছয়টা। পাঁচটা বেচছেন?
হ্যাঁ,
আচ্ছা দর্শক দেখেন অনেকেই একটাই না হেরে বিক্রি করতে পারে না, আর ভাই ছয়টা গরু নিয়ে আসছে, ছয়টার মধ্যে পাঁচটা গরু বিক্রি করছে আর একটি আছে। ভাই ওটাও বেচছেন?
ওই যে ওরও আসলে বেচছি
ভাই এটা কত হইলে বিক্রি করবেন? একদম সাফ সাফ করে দেন তো।
দুই লাখ তিরিশ পঁয়ত্রিশ হলে দিয়ে দিব।
তিরিশ থেকে পঁয়ত্রিশ। দুধ পানাইতে পারবে পঁচিশ থেকে পঁচিশটা।
হ্যাঁ, পঁচিশের গ্যারান্টি।
একটু নাম্বারটা বলেন তো ভাই।
জিরো ওয়ান সেভেন ফাইভ টু একষট্টি বারো তিরানব্বই।
হ্যাঁ, একষট্টি বারো তিরানব্বই। নাম কি ভাইজান?
নাম আশিক।
আশিক ভাই। দর্শক আশিক ভাইয়ের নাম্বারটা আমরা দিয়ে দিলাম। তো যে কেউ পঁচিশ লিটার দুধের গাভী যারা আপনারা কিনতে চান ভাইয়ের সাথে কিন্তু যোগাযোগ করে কিনতে পারবেন। দেখি এই পাশের এই সুন্দর গাভীটা দেখি ভাই কত দাম চাচ্ছে, একটু দাম জানাই। তো এই পাশে দেখা দেখি হচ্ছে, দেখো এই পাশে যাও, গরুটা কিন্তু ভাই ওলানটা দেখতেছে। দেখি ভাই আসলে কি দেখতেছে, ভাইয়ের কাছে শিখার আমাদের অনেক কিছুই আছে। ভাই কি দেখাইতেছেন ভাই?
দারবান দেখাই দিলি ভাই।
দাঁড়া দেখাইতেছেন দুধের।
হ্যাঁ, দশটা নাম জানে কোন ভাই।
দর্শক দুধের ধারা দেখাইতেছে, দশ লিটার দুধ বলতেছে ভাই। দেখি
দারবান তাকে
চাইছেন কত?
একবার ত্রিশ ত্রিশ পঞ্চাশ ভাঙে তিরিশ হইল। দাম চাওয়ার হয়েছে। খালি গাড়ির দাম তিরিশ হাজার টাকা। এই যে দাম চাইছি দুই লাখ বিশ ভাই।
দুই লক্ষ বিশ।
হ্যাঁ ভাই, একশো তিরিশ কইছি।
ভাই কত কইছেন? একশো তিরিশ।
একশো তিরিশ কইছেন। হ্যাঁ,
দর্শক দুই লক্ষ বিশ হাজার টাকা চাওয়া দাম, দুই লক্ষ তিরিশ হাজার বিশ হাজার চাওয়া, এক লক্ষ তিরিশ হাজার টাকা বলছে।
দেখেন সাথে ভাই এই বাছুর না বাছুর এইটা। দর্শক দেখেন সুন্দর একটি বাছুর, দেড় লক্ষ। দেখেন এটা কিন্তু ব্যাপারী ভাই বলতেছে দেড়শো ভাইঙা কত, দেড়শো ভাইঙা ভাই বলতেছে ছোট করে আপনি দাম কওয়ার সুযোগ দিছে আর কি। এই গরুটা দেড় লক্ষ কিংবা এক লক্ষ পাঁচচল্লিশ সাতচল্লিশ হাজার টাকা হইলে বিক্রি করবে গরুটার। দাম চাওয়া হচ্ছে কিন্তু অনেক, দুই লক্ষ দুই লক্ষ বিশ হাজার টাকা চাওয়া দাম হচ্ছে, কিন্তু গরুটা দেড় লক্ষ হইলেই বিক্রি করবে। গরুটা কিন্তু দশ লিটার দুধের কথা বলতেছে। বিয়ে হইছে কবে ভাই?
আজকে
আজকে? ও আচ্ছা, গাবা দুধ চাই না ফালাইতেছেন। দর্শক দেখেন আজকেই কিন্তু বিয়ে হইছে, গাবা দুধ কিন্তু ভাই টানতেছে। ভাই গাবা দুধ, হ্যাঁ ভাই এটা কি কিনলেন না বেচবেন?
আমরা শিবপুরের, শিবপুর বাড়ি। কিনছি কিনছি
কিনছেন। কত টাকা দিয়ে কিনছেন ভাই?
এক লাখ দশ।
এক লক্ষ দশ হাজার টাকায় ভাইয়েরা কিনছে। হ্যাঁ তাই। এটা কি ষাঁড় বাচ্চা না ভাই?
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। এটা কি জাতের ভাই গাবিটা? Cross Friesian. ভাই আপনারা কি ব্যবসা করেন না খামারে কিনলেন?
ব্যবসার লাগিয়া।
ব্যবসার লাইগা। দর্শক দেখেন ব্যবসার লাইগা কিন্তু ভাইয়েরা কিনছে, এক লক্ষ দশ হাজার টাকা দিয়ে কিনছে। ভাই দুধ কয় লিটার হবে অনুমান করতেছেন?
ছয় সাত কেজি কইছে।
আপনি কয়টা মনে করতেছেন?
পাঁচটা।
পাঁচটা ধরছেন। দর্শক সাত লিটার দুধের কথা বলছে, কিন্তু ভাই ধারণা করতেছে যে পাঁচটা হয়তো বা হবে। এক লক্ষ দশ হাজার টাকার গাভী, সাথে একটি ষাঁড় বাছুর আছে। দেখি আমরা আপনাদেরকে এই পাশের একটি সুন্দর একটি গাভী দেখাই। দেখি সম্ভবত লেনদেন হইতেছে, আহ
কত? না কত কম বাড়াবো?
দেখি কত দাম বলতেছে। ভাই কত দাম দিছেন? এক লক্ষ পাঁচ। কত কাইটা দিছেন ভাই?
এটা হচ্ছে পনেরো।
পনেরো। দর্শক এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম দিছে। এটার বাছুর কোনটা ভাই? এটার বাছুর সাথে একটি বকনা বাছুর, দেখেন ছোট সাইজের একটি বকনা বাছুর। হ্যাঁ এক লক্ষ পাঁচ হাজার টাকায় এই বকনাটা সহ এই গাবিটার দাম দিছে। হয়তোবা আর দুই এক হাজার টাকা হইলেও ছয় হাজার টাকা। দর্শক হয়ে গেছে। দর্শক দেখেন এক লক্ষ ছয় হাজার টাকায় বেচা বিক্রি হয়ে গেল এই বকনাটা, এই গাবিটা। দেখেন ভাই দুধ আছে কয় লিটার ভাই? ছয় লিটার দুধের গাবি, এক লক্ষ ছয় এক লক্ষ ছয় হাজার টাকায় বেচা বিক্রি হয়ে গেল জামালপুর জেলার সরিষাবাড়ি উপজেলার পিকনা হাট থেকে। সুন্দর এই পাশের একটি গাবি গরু দেখি দামাদামি হইতেছে। ভাই দামাদামি হইতেছে না? কে কিনতেছে ভাই? কিনাল কে?
দাম কইছি।
মুরব্বী। আপনি কত চাইছেন ভাই?
আমি চাইছি এক লাখ পঁচল্লিশ।
একশো পাঁচচল্লিশ। আঙ্কেল কত বলছেন?
আমি বলছি এক লক্ষ টাকা বলছি।
এক লক্ষ দাম বলছেন। দর্শক দেখেন এর সাথে একটি সুন্দর একটি বকনা বাছুর। হ্যাঁ এটা কিন্তু ফ্রিজিয়ান জাতের গাবি গরু, এক লক্ষ টাকা দাম বলছে। ভাই যারা কম কয় তারাই তো বেশি দিয়ে নেয় ভাই। হ্যাঁ
এই গাই পঁয়ত্রিশ চল্লিশের গাই।
না ভাই এত এত টাকা গাবি না এটা ভাই। দর্শক দেখেন আহ সাতশের দুধ এখন কয় লিটার পানাই দিতে পারবেন?
এখন সাতটা বানাবে।
পানাই দিতে পারবেন। সাতটা হইলে টাকা নিবেন, নইলে নিবেন না তো। দর্শক এখন বলতেছে সাতটা পানাই দিবে, ঠিক আছে। এক লক্ষ টাকা দাম বলছে আঙ্কেলে, হয়তোবা কম বেশি হয়ে যাবে। আর ব্যাপারী ভাইয়েরা কিন্তু দাম একটু কম বললে ব্যাপারী ভাইয়েরা রাগ করে, প্রথম সমস্যা হলো এটা। তো আমরা আপনাদেরকে একটু দেখি এই গরুটার দেখা দেখি হচ্ছে, একটু দাম সম্পর্কে আইডিয়া দেই। দেখি এই গরুটা দেখেন, সাথে একটি বকনা বাছুর, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, বকনা
এটা কত দাম চাচ্ছেন?
দাম আছে এক লাখ পঁচিশ।
একশো পঁচিশ। কয় দাঁতের গাভী এটা?
চার দাঁত,
চার দাঁত। দুধ কয়টা হবে ধারণা দিতেছেন?
দুধ তিনটা, অরিজিনাল তিনটা,
অরিজিনাল তিনটা, বেশি বলা যায় কিন্তু অরিজিনাল তিনটা হবো।
হ্যাঁ অরিজিনাল তিনটা।
আজকে কত দাম পাইতেছেন কাকা?
দাম এক লাখ পাইতেছি, পঁচানব্বই পাইতেছি, ঠিক নাই দাম একটু।
একশো বলে, পঁচানব্বই বলে। দর্শক এক লক্ষ টাকাও দাম বলে চাচা আমাদেরকেও ধারণা দিতেছে, পঁচানব্বই হাজার টাকাও বলতেছে, সাথে একটি বকনা বাছুর। আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি জামালপুর জেলার সরিষাবাড়ি উপজেলার পিকনা গরুর হাট থেকে সুন্দর সুন্দর বাছুর সহ গাভী গরু কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। এই পাশে দেখি একটি গাভী গরু, সাথে একটি, ওটা কি বাছুর কাকা?
বকনা হচ্ছে।
বকনা বাচ্চা। এটা বকনা বাচ্চাটা দেখাও দর্শক, দেখেন এই বকনা বাচ্চাটা সাথে এই শাহিওয়াল গাভীটা। দেখি চাচা কত দাম চাচ্ছে, কত দাম চাচ্ছেন?
দাম তো দিচ্ছে এক লাখ বিশ।
এক লক্ষ বিশ। দাঁত হয়েছে কয়টা কাকা?
চার দাঁত।
চার দাঁতের গাভী। দুধ কয়টা হয় কাকা?
চারটা।
চারটা। চারটেই হবে?
হুম, চারটে হবে।
দেশি গরুর দুধ চারটা, মাশাআল্লাহ অনেক দুধ হইতেছে। আজকে কত দাম বলে কাকা কাস্টমারে?
একশো বাংলা কয় একটু।
একশো ভাঙ্গা কত বলে? নব্বই পঁচানব্বই কয়।
নব্বই পঁচানব্বই, হ্যাঁ।
দর্শক চাচা বলতেছে এক লক্ষ টাকা ভাঙা দাম বলতেছে কাস্টমারে, নব্বই পঁচানব্বই এরকম দাম বলে। চাচা আপনার আইডিয়া কেমন, কত হইলে বিক্রি করতেন?
আমার একশোর উপরে নিয়ম।
একশোর উপরে। এটা কি কাকা পালের গাভী না ব্যবসার গাভী কাকা? ব্যবসা করেন না? অসংখ্য ধন্যবাদ। দর্শক চাচা বলতেছে ব্যবসা করে, এই গরুটা কিন্তু নব্বই থেকে পঁচানব্বই হাজার টাকা দাম পাইতেছে। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করলাম জামালপুর জেলার সরিষাবাড়ি উপজেলার পিকনা গরুর হাট থেকে বেশ সুন্দর সুন্দর কিছু দেশি গাভী গরু এবং দুধের গাভী গরু কেমন দামে বেচা বিক্রি হচ্ছিল তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আপনারা যারা সুন্দর সুন্দর গাভী গরু সংগ্রহ করতে চান আমাদেরকে ফোন দিয়ে বলেন ভাই কোন জায়গায় এত সুন্দর সুন্দর গাভী গরু এবং অনেক গাভী গরু পাবো। আপনারা জামালপুর জেলার সরিষাবাড়ি উপজেলার পিকনা গরুর হাটে আসতে পারেন। তো দর্শক আমাদের ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো হাটের ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়ে যাব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।